নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, মনের মধ্যে একটা প্রশ্ন ছিল, বড় সড়ো একটা প্রশ্ন ছিল। সেই প্রশ্নটা ছিল এই যে ভারতের পেহেলগাঁওয়ের ঘটনার পর সিঁদুর অপারেশন, সেই সিঁদুর অপারেশন নিয়ে। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে পাকিস্তানে যখন ভারত স্ট্রাইক করেছিল, যখন প্রত্যাঘাত চালিয়েছিল এবং প্রত্যাঘাতের পর যখন দু দেশের মধ্যে বেশ একটা লড়াই লেগে গিয়েছিল, যুদ্ধ লেগে গিয়েছিল, তারপরে যখন আচমকায় যুদ্ধ থেমে গেল, যখন সিজফায়ার ঘোষণা করা হলো, যুদ্ধ স্থগিত রাখা হলো, তখন কিন্তু পাকিস্তানের তরফ থেকে একেবারে জয় ঘোষণা করে দেওয়া হয়েছিল। পাকিস্তানিরা বারবার দাবি করতে শুরু করেছিলেন যে তারা নাকি ভারতের পাঁচ পাঁচখানা, কমপক্ষে পাঁচ থেকে ছয়খানা যুদ্ধবিমান নষ্ট করে দিয়েছে। এবং সেই যুদ্ধবিমান নষ্ট করার আনন্দে পাকিস্তানিরা এটাও ভুলে গিয়েছিল যে তাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে, তারা কি ধরনের চোট পেয়েছে, তারা কি ধরনের আঘাত খেয়েছে, কি ধরনের কেলানি খেয়েছে, সেটা ভুলে গিয়েছিল। সেই ব্যথাটা কিন্তু ভুলে গিয়েছিল এই আনন্দে যে তারা ভারতের পাঁচ থেকে ছয়খানা যুদ্ধবিমান নষ্ট করে দিয়েছে, একেবারে আকাশেই গুড়িয়ে দিয়েছে। আর সেই পাঁচ ছয়খানা যুদ্ধ বিমানের মধ্যে কি কি ছিল, পাকিস্তানিরা নিজেই বলেছিল যে সেই পাঁচ ছখানা যুদ্ধ বিমানের মধ্যে ভারতের তিনখানি সুখোই যুদ্ধ বিমান ছিল, সুখোই থার্টি এম কে I যুদ্ধ বিমান ছিল এবং সেই সঙ্গে দুখানি মিগ যুদ্ধ বিমান ছিল। এখানেই শেষ নয়, সেই সঙ্গে পাকিস্তানিরা এটাও দাবি করেছিল যে রাফালকেও নাকি তারা মাটিতে নামিয়ে দিয়েছে। এবং পাকিস্তানের এই যে দাবি, এই দাবি নিয়ে যখন ভারতের সেনাবাহিনীকে, বিমান বাহিনীর প্রধানকে সাংবাদিক বৈঠকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে পাকিস্তান তো বলছে যে ভারতের রাফাল, সুখোই, মিগ এরকমের অত্যাধুনিক যুদ্ধ বিমান নাকি পাঁচ ছখানা গুলি করে নামিয়েছে, তো এই যে খবর, এই খবর কতটা সত্যি? তো সেই সময় ভারতীয় বিমান বাহিনীর প্রধানকে এটা বলতে শোনা গিয়েছিল যে এখন কমব্যাট চলছে, কমব্যাট পরিস্থিতি রয়েছে, মানে যুদ্ধকালীন পরিস্থিতি চলছে, এই মুহূর্তে আমরা ডিটেলস এ ব্যাপারে বলতে পারবো না, কেননা এতে শত্রুদের সুবিধে হয়ে যাবে, শত্রুরা সব কিছু জেনে যাবে। তবে এতটুকু বলতে পারি যে আমাদের কোনো লস হয়নি এবং আমরা যে টার্গেটটা অ্যাচিভ করতে চেয়েছিলাম সেই টার্গেট আমরা অ্যাচিভ করেছি। অর্থাৎ এই যে ভারতীয় বিমান বাহিনীর প্রধানের উত্তর, এতে কিন্তু কেমন যেন একটা ধোঁয়াশা ছিল, কেমন যেন একটা গোল গোল কথা ছিল। পরে যখন আরেকদিন সাংবাদিক বৈঠক হলো, তখনও কিন্তু ঠিক একই প্রশ্ন এক সাংবাদিককে ভারতীয় বিমান বাহিনীর প্রধানের কাছে রাখতে দেখা গিয়েছিল। বলা হয়েছিল যে ভারতের কি কোনো যুদ্ধ বিমান নষ্ট হয়েছে, ভারতের কোনো যুদ্ধ বিমান কি ধ্বংস হয়েছে? সেদিনও কিন্তু ভারতীয় বিমান বাহিনীর প্রধান এভাবেই উত্তর দিয়েছিলেন যে এতটুকু বলতে পারি, আমাদের কোনো পাইলট পাকিস্তানের হাতে নেই, আমাদের কোনো অ্যাসেট নষ্ট হয়নি। এর বেশি কিন্তু সেদিনও ভারতীয় বিমান বাহিনীর প্রধান কোনো কথা বলেননি। আর এই যে ভারতীয় বিমান বাহিনীর প্রধানের বক্তব্য, উত্তর, সেই উত্তরে আমার কাছে অন্তত এটা পরিষ্কার হচ্ছিল না যে সত্যি সত্যি ভারতের কোনো যুদ্ধবিমান পাকিস্তান কি ভেঙে গুড়িয়ে দিয়েছে, পাকিস্তান কি গুলি করে নামিয়েছে, পাকিস্তানের যে র্যাডার, সেই রাডার কি ধরতে পেরেছিল?
এই প্রশ্নগুলোর কিন্তু উত্তর কোনো ক্রমেই পাচ্ছিলাম না। উল্টে পাকিস্তানিরা যেভাবে ভারতের পাঁচ ছখানা যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে বলে লাফালাফি করছিল, আনন্দে মেতে উঠেছিল, তাতে মনের মধ্যে এটা সন্দেহ জাগছিল যে হয়তো পরে জানা যাবে যে এর পেছনে আসল সত্যি কি, সত্যি সত্যি আমাদের কোনো যুদ্ধবিমান প্রত্যাঘাত করতে গিয়ে শত্রুর হামলার কবলে পড়েছে কিনা, সেটা হয়তো পরে জানা যাবে। এই মুহূর্তে ব্যাপারটা রহস্যই থাকবে। আর সেই রহস্যরই কিন্তু শেষ পর্যন্ত খোলসা হলো এবং খোলসাতে যেটা জানা গেল সেটা বন্ধুরা আপনারা যদি জানেন তাহলে কিন্তু আপনাদেরও মনে হবে, আপনাদেরও গর্ব হবে যে ভারতীয় সেনাবাহিনী এই লেভেলের প্রযুক্তি ব্যবহার করেছে। আসলে বন্ধুরা, যেন কল্পবিজ্ঞানের একটা লড়াই এই যে সিন্দুর অপারেশনের পর ভারত পাকিস্তানের উপরে করেছে, প্রত্যাঘাতটা করেছে, সেটা যেন কল্পবিজ্ঞানের পর্যায়ে চলে গেছে। কল্পবিজ্ঞানের সিনেমা যেভাবে আমরা দেখি, ঠিক সেই ধরনেরই ইলেকট্রনিক ওয়ারফেয়ারের লড়াই কিন্তু ভারত, ভারতীয় সেনা, ভারতের বায়ুসেনা কিন্তু এবার পাকিস্তানের বিরুদ্ধে লড়েছে। এবং সেই যে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের লড়াই, এআই এর লড়াই, আর্টিফিশিয়াল টেকনোলজির লড়াই, সেই আর্টিফিশিয়াল টেকনোলজি ভারত, ভারতীয় সেনা কোন পর্যায়ে নিয়ে চলে গেছে সেটা কিন্তু এই যে এখন আস্তে আস্তে সিন্দুর অপারেশনের সমস্ত বিষয়গুলো, রহস্যগুলো খোলসা হচ্ছে, রহস্যের জটগুলো ধীরে ধীরে খোলা হচ্ছে, আস্তে আস্তে খবরগুলো, তথ্যগুলো বেরিয়ে আসছে, তাতে পরিষ্কার হচ্ছে। তো বন্ধুরা, এই যে পাকিস্তানিদের এত লাফালাফি, এত আনন্দ যে ভারতের যুদ্ধবিমান তারা গুঁড়িয়ে দিয়েছে, তার খোলসা করতে গিয়ে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে বড় একটা তথ্য মিডিয়াতে এসছে। আর সেই তথ্যটা হলো যে হ্যাঁ, পাকিস্তান যুদ্ধবিমান তো নষ্ট করেছে, কিন্তু সেই যুদ্ধবিমান ছিল ডামি যুদ্ধবিমান, অর্থাৎ নকল যুদ্ধবিমান। আর সেই নকল যুদ্ধ বিমানকেই পাকিস্তান গুলি করে নামিয়ে আনন্দে লাফালাফি করছে, তাদের যুদ্ধ জয় হয়েছে বলে সারা পৃথিবীকে ঘোষণা করছে। এখন কথা যেটা হচ্ছে যে এই নকল যুদ্ধ বিমান কি, ডামি ফাইটার জেট কি? কেননা এইরকম কথা তো কখনো শোনা যায়নি। আমেরিকাও যে যুদ্ধ করে সেই যুদ্ধেও তো এ ধরনের কোনো হাতিয়ার কিংবা অস্ত্রের কথা আমরা শুনিনি। তো তার ব্যাখ্যাতে অনেক খোঁজাখুঁজির পর যেটা জানতে পারলাম, অনেক মিডিয়া, অনেক ইন্টারনেট ঘাটাঘাটির পর যেটা জানতে পারলাম যে ভারত যে ডামি যুদ্ধ বিমান ব্যবহার করেছে সেটা আসলে আনম্যান্ড ভেহিকল, অর্থাৎ ইউএভি। এই ডামি ফাইটার প্লেন এমনভাবে তৈরি করা হয়েছিল, এমনভাবে পাকিস্তানের আকাশে ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে আনম্যান্ড ভেহিকেলে কোনো মানুষ ছিল না, অর্থাৎ মানবরহিত, মানে পাইলট ছাড়াই এক ধরনের উড়ন্ত যান পাকিস্তানের আকাশসীমায় ঢোকানো হয়েছিল। আর সেই উড়ন্ত যান এমনভাবে মডিফাইড করা হয়েছিল, সেটাকে এমনভাবে সাজানো হয়েছিল যেটা পাকিস্তানের আকাশে ঢুকতেই পাকিস্তানের যে রাডার ব্যবস্থা, আকাশ নিরাপত্তা ব্যবস্থা, চীনের ওই এইচ কিউ নাইন প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সেই এইচ কিউ নাইন মনে করেছিল যে ভারতীয় যুদ্ধ বিমান আকাশসীমায় ঢুকে পড়েছে। অর্থাৎ পাক সেনার, পাক আর্মির চোখে ধুলো দিতে ভারত একটা খেলা খেলেছিল আর সেই খেলাটা হচ্ছে যে ঠিকঠাক যুদ্ধবিমানের মতো করেই এক ধরনের মানবরহিত অর্থাৎ পাইলটবিহীন উড়ন্ত যান ভারত পাঠিয়েছিল। আর এটা পাঠানোর পেছনে ভারতের যেটা পরিকল্পনা ছিল, রণকৌশল ছিল, সেটা হচ্ছে যে এই যে যানগুলো, উড়ন্ত যানগুলো, আনম্যান্ড ভেহিক্যাল যেটা, সেটা পাকিস্তানের আকাশে ঢোকার সঙ্গে সঙ্গেই পাকিস্তানের যে র্যাডার, পাকিস্তানের যে চীন থেকে কেনা এইচ কিউ নাইন প্রতিরক্ষা ব্যবস্থা, সেই প্রতিরক্ষা ব্যবস্থা মনে করবে যে ভারতীয় যুদ্ধবিমান ঢুকে পড়েছে। আর এই ভারতীয় বুদ্ধির কাছে বোকা বনে যাওয়ার পরেই কিন্তু পাকিস্তানিরা তাদের সমস্ত এইচ কিউ নাইন প্রতিরক্ষা ব্যবস্থা সচল করে দিয়েছিল। তার ফলে যেটা হয়েছিল যে পাকিস্তানের কিন্তু সমস্ত আকাশ প্রতিরোধী ব্যবস্থা সক্রিয় হয়ে উঠেছিল, অর্থাৎ পাকিস্তানিদের কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করতে হয়েছিল, কেননা ভারতীয় যুদ্ধ বিমান ঢুকে পড়েছে, তাকে তো আটকাতে হবে। তো এই যে ভারতের চাল, যে আনম্যান্ড ভেহিকল পাঠিয়ে, মানবরহিত উড়ুক্কু যান পাঠিয়ে পাকিস্তানকে বোকা করে দেওয়া, পাকিস্তানের চোখে ধুলো দেওয়া, পাকিস্তান কিন্তু সেটা মোটেও বুঝতে পারেনি। তারা ভেবেছে ভারতীয় যুদ্ধজাহাজ চলে এসছে এবং তারা যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে ফেলে এবং তার ফলে ভারতীয় সেনা কিন্তু বুঝে যায় যে পাকিস্তানিরা কোথায় কোথায় চীন থেকে কিনে আনা এইচ কিউ নাইন প্রতিরক্ষা ব্যবস্থা লুকিয়ে রেখেছে। আর তারপরেই ভারতের তরফ থেকে একেবারে বুম, মানে বুঝতেই পারছেন পাকিস্তানের যে টার্গেট এরিয়া, সেই যে লোকেশন, সেই লোকেশনটা কিন্তু ভারত, ভারতীয় বায়ুসেনা ঘরে বসেই বুঝে যায়, ট্র্যাক করে ফেলে। আর তারপরেই কিন্তু ভারতীয় সেনার তরফ থেকে ইসরায়েলি হারুপ ড্রোন এবং সেই সঙ্গে পনেরোটি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র দেগে দেওয়া হয়। আর তাতে পাকিস্তানের এগারোটি এয়ারবেস পুরোপুরিভাবে বিধ্বস্ত হয়ে যায়। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন যে ভারতের এই ট্যাকটিস কতটা কাজে লেগেছে। পাকিস্তান তো সেই যে ভারতের উড়ুক্কু যান মানবরহিত পাইলট ছাড়াই, সেই উড়ুক্কু যানকে আকাশে উড়িয়ে দিয়ে ভাবছিল যে তারা ভারতের যুদ্ধ বিমান ধ্বংস করে ফেলেছে, কিন্তু বাস্তবে সেগুলো কোনো যুদ্ধ বিমানই ছিল না, সেগুলো ছিল আসলে আনম্যান্ড ভেহিকল উড়ুক্কু যান, যে উড়ুক্কু যানগুলোকে এমনভাবে সাজানো হয়েছিল, এমনভাবে মডিফাইড করা হয়েছিল যেগুলো ঠিকঠাক ভারতের যে সুখোই যুদ্ধবিমান কিংবা মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান, সেই যুদ্ধবিমানগুলোর মতোই করেই কিন্তু সেখানে পাকিস্তানের আকাশে গিয়ে উড়ছিল, পাকিস্তানের রেডারে কিন্তু ধরা দিচ্ছিল। আর সেই উড়ুক্কু যান দেখে পাকিস্তানের বোঝার ক্ষমতা ছিল না, পাকিস্তানের কেনা চাইনিজ রেডারের বোঝার ক্ষমতা ছিল না যে এইগুলো আসলে যুদ্ধবিমান নয়, এগুলো আসলে ইউএভি, যেগুলো যুদ্ধবিমানের মতোই খেলা দেখাচ্ছে, যুদ্ধবিমানের মতো করেই কিন্তু তাদের কাজকর্ম করছে। আর এর ফলে পাকিস্তানি এয়ার ডিফেন্স সক্রিয় হয়ে উঠতেই পেছন দিক থেকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এবং ইসরায়েলের হারুপ ড্রোন গিয়ে হামলা চালায়। আর তার ফলেই কিন্তু পাকিস্তানের যে এয়ার ডিফেন্স, সেই এয়ার ডিফেন্স পুরোপুরিভাবে ভেঙে যায়।
অর্থাৎ এই যে একটা রহস্য যে ভারতীয় কোনো যুদ্ধ বিমান সত্যি সত্যি পাকিস্তান উড়িয়েছে কিনা ও সত্যি সত্যি পাকিস্তান গুলি করে নামিয়েছে কিনা, তার কিন্তু একটা রহস্যের সমাধান এবার বোঝা গেল। এবং এই যে ইউএভিগুলো যেগুলো কিনা ভারত পাকিস্তানের আকাশে ডামি যুদ্ধ বিমান হিসেবে পাঠিয়েছিল, সেগুলো যেটা জানা যাচ্ছে যে আসলে যুদ্ধ বিমানের থেকে অনেক কম দামের, সেগুলো আসলে উড়ন্ত যান ইউএভি, এবং সেগুলোকে নিয়ে ভারত আগেই সামরিক অনুশীলন করেছিল এবং সেই রণকৌশলটাই পাকিস্তানকে বোকা বানাতে, পাকিস্তানের যে চাইনিজ এইচ কিউ নাইন প্রতিরক্ষা ব্যবস্থা, সেই প্রতিরক্ষা ব্যবস্থাকে বোকা বানাতে, চোখে ধুলো দিতে কিন্তু রণকৌশল সাজিয়েছিল। আর সেই জন্যই কিন্তু প্রত্যাঘাত করতে ভারতের সময় লেগেছে। অর্থাৎ যে অনুশীলনটা ভারত আগে করে রেখেছিল তারই কিন্তু একটা ফসল এই পাকিস্তানকে যুদ্ধ কৌশলে হারিয়ে ভারতীয় বায়ুসেনা, ভারতীয় সেনা ঘরে তুলেছে। যে কারণে কিন্তু আজকে সারা পৃথিবী জুড়ে, সারা বিশ্ব জুড়ে কিন্তু ভারতের এই যে রণকৌশল, এই যে টেকনোলজিকে ব্যবহার, টেকনোলজিকে ব্যবহার করে পাকিস্তানকে বোকা বানিয়ে দেওয়া গেছে। আনম্যান্ড ভেহিকেল, উড়ুক্কু একটা যান, আর সেটাকে পাকিস্তান ভারতের যুদ্ধজাহাজ ভেবে ভুল করে একেবারে তার প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে দিয়ে শেষে ব্রহ্মসের আঘাতে গুড়িয়ে পড়েছে। এই যে ভারতের রণকৌশল, ভারতের প্রযুক্তির ব্যবহার, ভারতীয় সেনা, ভারতীয় বিমান বাহিনীর যে প্রযুক্তির ব্যবহার, সেই প্রযুক্তির ব্যবহার কিন্তু সারা বিশ্ব প্রথমবার দেখছে যে এই ধরনেরও খেলা, এই ধরনেরও রণকৌশল, এই ধরনেরও প্রযুক্তির ব্যবহার যুদ্ধে করা যায় এবং তাতে কিন্তু শত্রু দেশকে বোকা বানিয়ে একেবারে ধূলিসাৎ কিন্তু করে দেওয়া যায়। আর সেই রণকৌশলই কিন্তু এবার প্রকাশ্যে এসেছে এবং যতই এইসব ব্যাপার খোলসা হচ্ছে, ভারতের প্রযুক্তি যে এই লেভেলে পৌঁছে গেছে, ভারতের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে যুদ্ধের ক্ষেত্রে এত দূর পৌঁছে গেছে, সেটা কিন্তু সারা বিশ্ব দেখে অবাক হয়ে যাচ্ছে, চমকে যাচ্ছে যে ভারত এই ধরনের এআই টেকনোলজি, এই ধরনের প্রযুক্তি তলে তলে তৈরি করে ফেলেছে, যেটা কিনা আমেরিকা, রাশিয়ার মতো দেশও এখনও ভালো মতো তৈরি করে উঠতে পারেনি। সেই ধরনের প্রযুক্তির ব্যবহার কিন্তু ভারত তলে তলে ব্যবহার করতে শুরু করেছে এবং তার একটা ছোট্ট নিদর্শন, প্রদর্শন এই যে সিন্দুর অপারেশন, সেই সিন্দুর অপারেশনে ভারত দেখিয়েছে। আর যার ফলে কিন্তু সারা বিশ্ব যতই এই সিঁদুর অপারেশনের তথ্য আস্তে আস্তে বেরিয়ে আসছে, ততই কিন্তু অবাক হচ্ছে যে ভারত এ কোন পর্যায়ে চলে গেছে, ভারতের যুদ্ধ রণকৌশল, রণনীতি কোন লেভেলে পৌঁছে গেছে, ভারত কি ধরনের এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করছে। আর এইখানে দাঁড়িয়ে পাকিস্তান দিনকে দিন যতই ভারত খোলসা করছে যে ঠিক কোন ধরনের যুদ্ধ কৌশল পাকিস্তানের সঙ্গে নেওয়া হয়েছিল এবারের সিঁদুর অপারেশনে, ততই কিন্তু পাকিস্তানের চোখ মুখ একেবারে লজ্জায় নিচু হয়ে যাচ্ছে, মাথা নিচু হয়ে যাচ্ছে। কেননা পাকিস্তান তো ভেবেছে যে ভারতের পাঁচ ছখানা যুদ্ধ বিমান আমরা গুঁড়িয়ে দিয়েছি, কিন্তু অন্য খেলা যে হয়ে গেছে, পাকিস্তানের সঙ্গে যে একটা বড় খেলা হয়ে গেছে, সেটা এখন পাকিস্তান বুঝতে পারছে। আর যতই বুঝতে পারছে ততই কিন্তু পাকিস্তানের সেই যে মার খাওয়ার ব্যথা, সেই ব্যথাটা কিন্তু টনটন করছে। বলতে গেলে ভারত এখন পাকিস্তানের কাটা ঘায়ে আস্তে আস্তে করে নুনের ছিটে দিচ্ছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।